বাবা, কে এলো রে বাবা, গেটটা বাজাচ্ছে। আরে আসছি, দাঁড়াও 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 দাঁড়াও। ও তুই বল কি? আন্টি আন্টি মা না পাঠিয়েছে একটু দুধ দিতে, চা খাবে বলে। এ নাও। দে, তোর মা এটাও নিতে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে দাঁড়া তুই এখানে, আমি নিয়ে আসছি। আন্টি আমি চাই তাহলে। হ্যাঁ আন্টি। আবার কি এলো রে বাবা, এই মাত্র তো আসলো, আবার কি এলো কি জানি। আবার কি নিতে এলি তুই? এই তো দুধ নিয়ে গেলি। মা না বললে একটু চা পাতা নিয়ে আসতে, চা পাতা বাবা আনতে ভুলে গেছে। আনতে একটুখানি চা পাতা দাও না। তোর বাবা সবই ভুলে যাবে। দাঁড়া এখানে, আমি এক্ষুনি আনছি। এই নে চা পাতা, যা। Thank you aunty, তুই খুব ভালো। Thank you aunty. হ্যাঁ তাতা তাতা, হ্যাঁ তাতা। আবার কি এলো রে বাবা? বারে বারে টিভি দেখার সময় চোদ্দ বার লোক আসে না, বিরক্তি করে, ভাল লাগে না। তুই আবার এসেছিস? আবার কি নিতে এসেছিস? তোরা কি চেয়ে চেয়েই খাস? তোরা কিছু কিনে আনিস না কি? আন্টি তুমি না করো না আন্টি, একটুখানি চিনি না না তোমার মতো মিষ্টি একটু চিনি দাও। চা তো চা পাতা দুধ দিলে, চা পাতা দিলে, মিষ্টিটা তো তুমি বললে না কখনো, ভুলে গেলে। একটু চিনি দাও না আন্টি। চিনি নিবি? দাঁড়া। আন্টি ভুল হয়ে গেছে।